সুস্থ থাকতে সবাই তো চান, আশা করেন না যে আমরা যাতে কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত না হই। কিন্তু আসলে যতই আমরা চেষ্টা করি না কেন, কিন্তু এটাও সত্যি, আগেকার যুগে মানুষ যখন যেভাবে তারা তাদের লাইফ কাটিয়েছে, এখন কিন্তু মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেকটাই ক্ষীণ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন একটা নবজাতক শিশু ভূমিষ্ঠ হচ্ছে, সে কিন্তু প্রচুর রোগ ব্যাধি নিয়ে চলে আসে, তাকে চাইল্ড স্পেশালিস্টকে দেখাতে হচ্ছে, কত ছোট ছোট সিরাপ ড্রপ ব্যবহার করতে হচ্ছে। তাহলে জন্মেই কিন্তু প্রমাণ হয়ে গেল যে আমরা রোগ নিয়েই কিন্তু এখন জন্মাচ্ছি, বিশেষ করে এই নিউ জেনারেশন। তো আপনাদের আমি আজকে একটা কথা জানাতে চলেছি যে পেটের থেকে যে সমস্ত রোগগুলো জন্মায়, কারণ মনে রাখবেন সব রোগ কিন্তু পেটে না, তবে পার্সেন্টেজ কষলে পঁচানব্বই পার্সেন্ট রোগ কিন্তু পেটের থেকেই উৎপত্তি হয়। তো পেট থেকে যে রোগগুলো জন্মায় সেই ব্যাপারে আজকের আপনাদের সামনে কিছু কথা বলবো, পেটের রোগ নিরাময়ের জন্যে মন্ত্রের কি ভূমিকা। তো নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনাদেরকে জানাই আমার হার্দিক অভিনন্দন। আজকের আমি বন্ধুরা এই মুহূর্তে আপনাদের সামনে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি, খুব পরিষ্কার চাচাচোলা ভাষায় আপনাদেরকে বলতে পারি, যাদের কিন্তু এই ব্যাপারটা একটু অ্যালার্জি আছে, আপনারা হয়তো ভাবছেন যে আমার শরীরে রোগ হলো সেখানে মন্ত্র বা কী করবে। ঠিক ঠিক কথা, আপনাদের মতো একটা সময় আমি নিজেও বিশ্বাস করতাম না। তো ঘটনা কালক্রমে যখন এই জগতে পদার্পণ করেছি, প্রথমত আমারও তো তাই মনে হতো, কিন্তু কাজ করতে করতে কাজের নিরিখে আমার যে অভিজ্ঞতা হলো, গুরু ঘাটিয়ে যে বিদ্যাগুলো পেয়েছি, যেগুলো আমি নিজে এখন কাজে লাগাচ্ছি বিভিন্ন মানুষজনের জন্য, সেক্ষেত্রে কিন্তু এটা সাবলীলভাবে বলতে পারি যে সফলভাবে কাজ করে। আসলে কি জানেন, আগেকার যুগেও ঠিক এরকম হতো, তখন চিকিৎসা বিজ্ঞান তো এত উন্নত ছিল না, তখন কিন্তু তন্ত্র মন্ত্র গাছগাছালিই কিন্তু মানুষকে এক প্রকার বাঁচানোর একটা অক্সিজেন যোগাতো। তো বেঁচে থাকার যে রসদ, সেটাই কিন্তু অবশ্যই কাজ করে। তো আমি আপনাদের এই মুহূর্তে বলবো যে পেটের রোগ সম্পর্কে কিছু কথা, মানে পেটের যে সমস্ত সমস্যায় আপনারা ভুগছেন, ধরুন কারোর গ্যাসের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, অম্ল অ্যাসিডিটি হচ্ছে, শুধু তাই নয় হোয়াইট ডিসেন্ট্রিতে ভুগছেন, লিভারের ক্ষমতা কমে গেছে, এরকম ধরনের যত ধরনের রোগ পেট থেকে বাসা বাঁধে, এই মন্ত্রের সাহায্যে কিন্তু পেটের রোগ নিরাময়ের একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে আমি হাজির করলাম এবং হাজির করতে চলেছি।
তো বন্ধুরা, আমি এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলতে পারি, যারা আমার চ্যানেলে নতুন নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে প্রেস করুন, যাতে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তা যেন সরাসরি আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, যদি খুব বেশি ভালো লাগে তো লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এটা তো আপনাদের থেকে আমি আশা করব। আর আমি আপনাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে রাখি যে আমি তো তন্ত্রমন্ত্রের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য, বিভিন্ন সলিউশন বের করার জন্য আমি ভিন্ন সময় ভিন্ন স্বাদের ভিডিও আপলোড দিয়ে থাকি। হয়তো আপনারা মনে করবেন যে আবার রোগ টোগ সম্পর্কে কেন, আমি তো চেয়েছিলাম বশীকরণ। আর অপেক্ষা থাকুন, আপনারা আমার comment বক্সে comment করুন, আপনাদের কমেন্টের আমি যথাযথ উত্তর তো অবশ্যই দিয়ে থাকি, নিশ্চয়ই আপনারা ফলো করছেন, এবং সাথে সাথে আপনাদের চাহিদা অনুযায়ী চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো আপলোড দেওয়ার। পরিশেষে আজকের আমি আপনাদের জানাই যে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ভালো করে একটু চোখ বুলিয়ে দেখে নিন। ওং সুং শূলধারিণী ভং নম, এই ছিল মন্ত্রটি। জানেন, আমি যত তন্ত্রমন্ত্র আপলোড দিয়েছি তার মধ্যে একটা ছোট্ট মন্ত্র আপনাদের সামনে যে আজকে আমি প্রেজেন্ট করছি, এই মন্ত্রটির সামনে বলি, এটা কিন্তু খুব বেশি দিন ধরে আপনাকে জপ করতে হবে না, খুব সুন্দর সহজ এবং সরল পদ্ধতিতে। ম্যাক্সিমাম সময় যে সমস্ত মন্ত্রগুলো জপ করে সাধনা করে সিদ্ধ লাভ করতে হয়, একশো আটবার, হাজার একবার, দশ হাজার একবার, এক লক্ষ বার, এক হাজার বার, ঠিক এই রকম ধরনের এত এত বার করে আপনাদের খেটে খুঁটে এটাকে বসে পড়ে জপ করতে হয়। কিন্তু জানেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র দশ বার এই মন্ত্রটি মাত্র দশ বার জপ করলে কিন্তু আপনার ডাকে সাড়া দিতে শুরু করবে এই মন্ত্রটি। অথচ কত সিম্পল, কত ছোট্ট, শুধু সুন্দরভাবে উচ্চারণটা করার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা। আর এইবার আমি আপনাদের বলে রাখি যে এই মন্ত্রটির ব্যবহার বিধি সম্পর্কে কিভাবে এটাকে প্রয়োগ করবেন। হ্যাঁ, তো দেখুন, আপনি যদি নিজের জন্য প্রয়োগ করেন সেটা যেমন, অন্যের জন্য হলে হয়তো কিছুটা ডিফারেন্স হবে, সেটা আমি আপনাদেরকে বলে রাখছি। যেমন আপনি যদি আপনার নিজের জন্য ব্যবহার করেন তাহলে মন্ত্রটা যখন আপনি দশবার জপ করে জপ করলেই কিন্তু এটা মন্ত্রটা সিদ্ধ হয়ে গেল। তখন যদি আপনি নিজের জন্য ব্যবহার করেন তাহলে একটা সাদা কাগজে আলতা দিয়ে, আলতা নেবেন সাদা কাগজে, এবং ডালিম বা আনার গাছের যে ডাল ওটাকে কেটে পেন বানিয়ে নেবেন, ওই আলতা দিয়ে এই মন্ত্রটি আপনাকে লিখতে হবে। এবং লেখার পরে নিচে কিন্তু অবশ্যই আপনি যদি নিজে করেন, নিজে ব্যবহার করার জন্য, তাহলে আপনাকে কারোর নাম দিতে হবে না। একটা তাবিজ বা মাদুলিতে ভরে নেবেন। হ্যাঁ, আর এটা কিন্তু দুটো কপি করবেন, একটা তাবিজ মাদুলিতে ভরে নেবেন, ভরে নিয়ে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ডান হাতে বাঁধতে হবে, আর যদি আপনি মহিলা হন তাহলে আপনার বাম হাতে বাঁধতে হবে। কিন্তু ব্যবহার বিধি সম্পর্কে আর একটা কথা আমি অবশ্যই বলে দিই, যদি আপনি কারোর ক্ষেত্রে প্রয়োগ করেন, মনে আর আপনি তান্ত্রিকতা করছেন, আপনার কাছে এরকম কোনো পেশেন্ট এসছে, তো কারোর ক্ষেত্রে যখন ব্যবহার করবেন তখনই মন্ত্রটি দুটো কপি করবেন। একটা কপি লিখে লোহার মাদুলিতে ভরে সেই মাদুলিটি তাকে ব্যবহার করতে বলবেন আপনার পেশেন্টকে। সাথে সাথে এটাও বলে রাখবো, আর একটা কপি যেটা লিখছেন ওটা একটা বোতলের মধ্যে, ওই কপিটা যেটা লিখলেন ওটা একটা বোতলের মধ্যে দিয়ে গঙ্গা জল দিয়ে দেবেন। দিয়ে ওটা ভিজে ভিজে লেখাটা যখন ধুয়ে যাবে, ওই যে ধোয়া জলটা ওই পেশেন্টকে কিন্তু সারাদিনে দুবার হোক তিনবার হোক এক চামচ দু চামচ তিন চামচ পরিমাণে খাবে। আবার খেতে খেতে জল যখন ফুরিয়ে যাবে তখন কিন্তু আবারও তো জল দিতে থাকবেন। একটা সময় দেখবেন কাগজটা যখন প্রায় আর দেখতে পাচ্ছেন না তখন কিন্তু বন্ধ দিলে হবে। খুব সুন্দর কাজ করবে। সব থেকে বড় কথা একটা কথা বলি, যারা আপনারা তান্ত্রিকতা করছেন অন্য পেশেন্টের ক্ষেত্রে যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন সেই পেশেন্টটাকে আপনি আপনার বেডে ওখানে শুইয়ে রাখলেন বা বসিয়ে রাখলেন, এই মন্ত্রটি যদি আপনি সাথে সাথে চার থেকে পাঁচবার, মানে পাঁচবার হয় পাঁচবার পড়বেন নতুবা সাতবার পড়বেন, পড়ে পেশেন্টের নাম প্রতিবারে পড়বেন আর প্রতিবারের শেষে কিন্তু পেশেন্টের নাম বলবেন, বলে আপনার নিজের বাম হাতে ফুঁক দেবেন, দিয়ে পেশেন্টের পেটে উপর থেকে নিচের দিকে টেনে দিন হাত বুলিয়ে, সঙ্গে সঙ্গে যন্ত্রণা শেষ, যন্ত্রণা শেষ এবং পেটের যে সমস্যা ভুগছিল তাতে মোটামুটি অনেকটা তিনি রিলিফ পাবেন। আর দীর্ঘমেয়াদী রিলিফ পেতে গেলে তাহলে আপনাদের যে বললাম এটা কবচ করে পড়তে হবে আর ভিজিয়ে জলটাও খেতে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এরপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা comment বক্সে comment করতে পারেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের রিপ্লাই দেওয়ার। আর হ্যাঁ, আর যদি অন্য কোনো কঠিন সমস্যা আপনারা জর্জরিত হন সরাসরি স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সমস্ত সমস্যার সমাধান সম্ভব। আজকের বন্ধুরা আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন আবার অন্য কোনো কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আবার সফল তন্ত্র মন্ত্র চ্যানেলকে অনেক অনেক বেশি করে আশীর্বাদ করবেন। নমস্কার, খোদা হাফেজ।